নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি ফিশ বাটার ফ্রাইয়ের একটি রেসিপি নিয়ে। এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে আট পিস মতন ভেটকি মাছ। এইগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি এই মাছগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, দিয়ে দেব এক স্পুন মতন গোলমরিচ গুঁড়ো আর অর্ধেকটা মতন পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিয়ে ভালো করে মাছের ফিলেগুলো মাখিয়ে নেব। সবকটা মাছের ফিলের মধ্যে যাতে এই মশলাগুলো ভালো করে মিশে যায় সেটা ভালো করে খেয়াল রাখবেন। এর অনেক বন্ধু আছে যারা আমার চ্যানেলের ওই রেসিপিগুলো দেখছেন তো ঠিকই, কিন্তু সাবস্ক্রাইব করছেন না। তো তাদের জন্য রিকোয়েস্ট, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি একটি মশলা বানিয়ে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ছটা রসুনের কোয়া, একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর এক মুঠো ধনে পাতা। এইটিকে মশলা বানিয়ে নিয়েছি। এবার এই মশলাটা আমি দিয়ে দেবো এই মাছের ফিলেগুলোর মধ্যে। সবকটা মশলা মাছের ফিলেগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আর দিয়ে দেবো এক স্পুন মতন আদা বাটা। ভালো করে মিশিয়ে নেব হাতের সাহায্যে, ভালো করে প্রত্যেক কটা মাছের মধ্যে যাতে মশলাগুলো ভালো করে মিশে যায়। এর জন্য আমি একটা কন্টেনার নিয়ে নিয়েছি। এই কন্টেনারের মধ্যে আমি এক একটা করে মাছ ভালো করে মশলা মাখিয়ে রেখে দিচ্ছি। প্রত্যেকটা মাছের মধ্যে ভালো করে মশলাটা যাতে ঢোকে সেটা খেয়াল রাখবেন, তাহলে এই বাটার ফ্রাইয়ের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। মশলা ছাড়া মাছের টেস্টটা একবারেই ভালো লাগবে না। তার জন্য প্রত্যেকটা মাছের মধ্যে যাতে এই ম্যারিনেশনের মশলাগুলো ভালো করে যায়, তার জন্য আমি এক একটা করে মাছ মশলা দিয়ে ভালো করে মেখে নিলাম। আর অবশিষ্ট যে মশলাটুকু থাকলো সেটা আমি ওপর থেকে দিয়ে দেব। এই তারপরে এই কন্টেনারের ঢাকনাটা বন্ধ করে এটিকে ফ্রিজে রেখে দেব আধ ঘন্টার জন্য। এখানে আমি নিয়ে নিলাম হাফ কাপ মতন ময়দা, হাফ কাপ মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা অ্যারারুট ব্যবহার করতে পারবেন। নিয়ে নেব এক টেবিল চামচ মতন বেকিং পাউডার, এক স্পুন মতন বেকিং সোডা, আন্দাজ মতন নুন, আর দিয়ে দেব দুই টেবিল চামচ মতন বাটার। যেহেতু butter fry সেই জন্য এই বাটার ফ্রাইটার মধ্যে ব্যাটারটার মধ্যেই আমাদের দিয়ে দিতে হবে বাটার। তারপরে আমি এখানে দিয়ে দিলাম ফ্রিজের চিল্ড ওয়াটার। আপনারা কিছু আইস কিউবও ব্যবহার করতে পারেন। আমি এখানে ফ্রিজের চিল্ড ওয়াটার ব্যবহার করছি। একেবারে ফ্রিজের ঠান্ডা জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দেব একটা ডিম। এই ডিমটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। জলটা কিন্তু বুঝে দেবেন, একবারে সব জল দিয়ে দেবেন না, আস্তে আস্তে ব্যাটারটাকে মেশাতে মেশাতে জল দেবেন। ব্যাটারটা কিন্তু খুব পাতলা হবে না। ব্যাটারটা এরকমভাবে দেখুন, আবার একটু সামান্য জল দিয়ে দিয়েছি। ব্যাটারটা ঠিক এরকম হবে, ভালো করে দেখে নিন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে, খুব পাতলা কিন্তু হবে না। এরপরে আমি ওভেনের ওপরে একটু কড়াই বসিয়ে ভাজার জন্য দিয়ে দেব রিফাইন্ড অয়েল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এই ব্যাটারটার মধ্যে এক একটা করে মাছের ফিলে চুবিয়ে খুব ভালো করে মাছের ফিলেগুলো এই ব্যাটারটার মধ্যে চোবাতে হবে, যাতে ব্যাটারটা ভালো করে লেগে যায়। দিয়ে দেব ওভেনের ওপরে কড়াই বসিয়েছি তার মধ্যে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দেবেন। আর এখানে অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবেন, খুব হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে কিন্তু ভেতরের মাছটা সেদ্ধ হবে না। একটা পাশ ভালো করে ভাজা হয়ে গেলে মাছটা উল্টে দেবেন। খুব সাবধানে উল্টাবেন। মাছটা খুব ম্যারিনেশন করা হয়েছিল, তাই মাছটা একটু নরম আছে, তাই খুব সাবধানে উল্টে নিতে হবে। ভালো করে দুটো পিঠ হয়ে গেলে এক এক করে মাছগুলোকে কিন্তু তুলে নিতে হবে। আমার দেখুন মাছটা খুব সুন্দর রং হয়েছে। এই অবস্থায় আমি মাছের ব্যাটার ফ্রাইটা তুলে নিলাম। এরপরে আবারও দিয়ে দেব একটা batter fry. এই দেখুন, এই যে মশলাটা সমেত মাছটা আমি এই ব্যাটারটার মধ্যে দিলাম। ভালো করে এপাশ ওপাশ ঘুরিয়ে ব্যাটারটা লাগিয়ে নিয়ে তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কড়াইটা দেখুন, তেলটা কিন্তু আমার মিডিয়াম ফ্লেমেই আমি ভাজছি, তাতে কিন্তু পুড়ে যাবে না আর ভেতর থেকে কাঁচাও থাকবে না। খুব সুন্দর একটা রং এসেছে। এই অবস্থায় কিন্তু আমি মাছটাকে আবার উল্টে দিলাম। এই ব্যাটার ফ্রাইটা আপনারা স্ন্যাক্সের সঙ্গে খেতে পারেন, স্যালাডের স্যালাড দিয়ে, এটি খেতে খুবই ভালো লাগবে।
আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো প্লিজ ভিউয়ার্স, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শুধু দেখলেই হবে না, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করবেন, তাহলে আমার নতুন নতুন রেসিপি শেয়ার করার আরও ইন্টারেস্টটা বেড়ে যাবে। তো আপনাদের জন্য অবশ্যই দেখুন গরম গরম batter fry রেডি।